আমাদের এই পৃথিবীর যারা দশভুজা, যারা এই পৃথিবীর যে নারীরা, তারা এই দশভুজার কাছে যে কামনা করছেন সেই কামনা যেন পূর্ণ হয়। এখানে আমাদের এই নারীরা যদি দশভুজা হয়ে যায় আমাদের সবার জন্য মঙ্গল হবে। তো আমি প্রার্থনা করছি মা যেন তাদের মনোবাসনা পূর্ণ করে। যারা এখানে এসছেন আপনাদের সবার মনোবাসনা যেন মা পূর্ণ করে। মা যেন আমাদেরকে সুখ সমৃদ্ধি সব কিছু দিয়ে যায়, আমার মন থেকে মনের কালো ভূত তুলে নিয়ে যায়। আমাদের আসরিক যে শক্তি আছে সবার কাছে, সবার মনের ভিতরে, সেটা যেন মা নির্মূল করে দিয়ে যায়। আমাদের যেন শুভবুদ্ধির উদয় হয়, আমাদের পৃথিবীর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনা করছে সবাই। পাশাপাশি তারা তাদের পরিবারের জন্য কামনা করছে। তো আমি দেখতে পাচ্ছি মাসিরা দিদিরা খুব সুন্দরভাবে কাজটা করছে এবং খুবই সুশৃঙ্খলভাবে করছে। বাট একটু যদি সময় কমিয়ে নিতেন, একটু যদি সময় কমিয়ে নেন আপনারা, আপনাদের পিছনে যারা আছে তারাও শেষ করতে পারবে এবং আমরা আমাদের পরবর্তী কার্যক্রম যা আছে সেখানে যেতে পারবো। আপনারা জানেন।
আপনারা একটা সিঙ্গেল লাইনে আসেন প্লিজ, আমাদের অত্যন্ত পরিচালনাগত অসুবিধা হচ্ছে, একটা সিঙ্গেল লাইনে আসেন। আমি একটু দাঁড়িয়ে গেছি কারণ এখানে দেওয়া শেষ হলে আপনারা পাঁচজন করে আছেন, আপনারা পিছনের থেকে তো এভাবে দিতে পারবেন না। You have to come in this side, please. Enter the outside. Excuse me, excuse me. Wait, wait, মাসিমা, wait. চলে যান। না মাসিমা,
হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ ম্যাডাম, লাগা জেনে যাবে।
একটু
কার্তিক গণেশ কি জয়, বলো দুর্গা মা জয়। মা তুমি আবার এসো, আসছে বছর আবার এসো, মা তুমি আবার এসো, আসছে বছর আবার হবে। জয় মা দুর্গা।
হয়ে গেছে, ওকে, শেষ।
আমরা যেই কাজটি করতে যাচ্ছি, এক মহাশক্তির উপাসনায় আমরা এখানে এসেছি। সেই মহাশক্তিমান আমাদের মা, মা দুর্গার উপাসনায় এখানে এসেছি, মাকে বিদায় জানাতে এসেছি। মাকে বিদায় জানাতে এসে আমরা যেন মনের ভুলেও এমন কোনো কাজ না করি মা কষ্ট পায়। তো আপনি খেয়াল করবেন যে আমরা পবিত্রতা রক্ষার পেছনে যে একটা ব্যাপার আছে, এখানে মনে হয় আমার মূল ব্যাপারটাই হচ্ছে এখন এই জায়গায় যে আপনার পায়ে জুতা থাকা ঠিক না। আপনি যদি মনে করেন জুতা পরে করবেন, আপনি করতে পারেন, বাট আমার মনে হয় সেখান থেকে আপনাদের অর্জন না হয়ে হয়তো ক্ষতির কারণ হতে পারে। এই, এই, এই পবিত্রতা আপনারা রক্ষা করবেন, জুতা পায়ে মার সামনে যায়েন না। আর আপনারা করতে চাইলেও হয়তো বা আমার চোখে পড়লে আমি যে করতে দিব না, আমার কাছে খারাপ লাগবে। সো সেই স্বাধীনতাও আপনাদের নেই, সেই কাজটা করতেও যাবেন না, করবেন না। তো যারা এখানে আছেন, আমি জানি সবাই সেই পবিত্রতা মনের মধ্যে নিয়েই এখানে এসছেন এবং সেটা আপনারা অনুসরণ করবেন। আর যারা এখনো ঘটের সামনে আছেন, চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি যদি আমরা শেষ করতে পারি, আমরা পরবর্তী কার্যক্রমে যেতে পারবো। বলো দুর্গা মাকে জয়। আমাদের এই ক্ষেত্রে এই আয়োজন আমাদের বাঙালি হিন্দুদের সবচাইতে বড় পূজা, সবচাইতে বড় পূজা আমাদের এই দুর্গা পূজা। এই দুর্গা পূজা আমাদের কাছে এখন সেই পূজার গণ্ডি পেরিয়ে উৎসবের জায়গা করে নিয়েছে সেই অনেক আগেই। সেইটা আমরা প্রবাসে এসেও সেই একই অনুভূতি নিয়ে সেই একইভাবে আমরা পালন করতে পারছি, কারণ মা চাইছে বা মার আশীর্বাদ আছে বিধায়। তো আমাদের এই ঘট বিসর্জন, এই ঘট বিসর্জনের মাধ্যমে আমরা মাকে ধর্মীয়ভাবে এই মর্ত্যলোক থেকে আবার স্বর্গলোকে পাঠালাম। মা পাঠালাম মানে মা গেলেন, আমরা তাকে ধর্মীয়ভাবেই তাকে বিদায় করলাম। মা যেন আবার ফিরে আসে, মা আবার ফিরে আসবে, সেই সেই কথা ভেবে আমরা আজকের এই বিদায়ের ক্ষণেও তেমন কষ্ট পাই না, কারণ জানি মা সবসময় আমাদের সাথেই আছে, আমাদের বুকের মধ্যে আছে, আমাদের মনের মধ্যে আছে। মা আবার ফিরে আসবে, সেই আশা, সেই প্রত্যয় নিয়ে আমরা আবার এবছর অপেক্ষা করব, আবার আমরা এই আয়োজন করব। তেইশতম বারের এই আয়োজনে আপনারা আমাদের সেইভাবে সঙ্গ দিয়েছেন। আমরা দীর্ঘ চোদ্দ বছর একটা নির্দিষ্ট জায়গায় থেকেও আমরা এইখানে আসতে হয়েছে বিভিন্ন কারণে, তবে সেই আশাটা অবশ্যই মা গ্রহণ করে নিয়েছে বলেই এই নতুন জায়গাতেও আপনাদের সহযোগিতা আমরা একই রকম দেখতে পাচ্ছি। এই পর্যায়ে আমরা এই টেবিলটা সামনে নিয়ে যাব, মার সামনে নিয়ে যাব। আপনারা তারপরে যারা বাকি থাকবেন, টেবিলটা সামনে যাওয়ার পর আমরা ওইখানে আবার আবার আপনারা যারা বাকি থাকবেন তারা দিতে পারবেন, বাট টেবিলটা আমরা এখান থেকে সরাবো এবং টেবিলের নিচে যে ফুল বেলপাতাগুলো পড়ে আছে চেষ্টা করবেন এগুলো যেন পায়ে না লাগে, এগুলো টেবিলের উপরে তুলে বরং আমাদের পূজা উদযাপনে যারা আছে, বাবারা যারা আছেন পূজা উদযাপনের একটু সামনে আসেন, টেবিলের সামনে। মাটিতে ফুল বেলপাতা পড়ে আছে, টেবিলের উপরে যেন তুলে নেবেন না, কারণ যেন পায়ে না লাগে। আমাদের পূজা উদযাপনে যারা আছেন একটু টেবিলের সামনে আসেন, আমরা টেবিলটা পিছনের দিকে নিয়ে যাবো, মূল মঞ্চের সামনে নিয়ে যাব। আপনারা একটু সহযোগিতা করবেন, আপনারা এই জায়গাটা একটু খালি করে দিবেন। আমরা টেবিলটা পিছনের দিকে নিয়ে যাবো, মা মণ্ডপের সামনে।
বলি, তোমরা টেবিলের ওই পাশে চলে যাও, বুঝেছি, যাও।
আপনাদের আরো কোনো মা বোন যদি সিঁদুর দিতে আসতে চান আসতে পারবেন। আমরা টেবিলটাকে একটু পিছনে নিয়ে আবার প্রতিস্থাপন করছি, ওখানেই আপনারা সিঁদুর দিতে পারবেন। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আমরা সেরকম পরিবেশ তৈরি করে দেব যেখানে আপনারা সিঁদুর দিতে পারবেন। ধন্যবাদ। আচ্ছা, আপনাদের কি শেষ হয়ে গেছে? হ্যাঁ,
অর্পিতা কোথায়? অর্পি।
ওকে ওকে, আমরা একটু জায়গা দিন মাসিমা, বৌদি, আপনারা আমাদেরকে একটু জায়গা দিন প্লিজ।
দাদা রমাদা, আমি অর্পিতার দৃষ্টি আকর্ষণ করছি, অর্পিতা একটু এদিকে আসো, এদিকে আসো। আজকে আপনারা যে সুস্বাদু লাড্ডু খাচ্ছেন, আজকে মিষ্টি মুখ করাইছে আমাদের অর্পিতা, আমাদের সমগ্র ছোট মেয়ে। আমরা চাই আগামীতে অর্পিতার মতন আমাদের যে জেনারেশনটা আসতেছে, অর্পিতার মতন সবাই যাতে এগিয়ে আসে এবং তারা আমাদের যে কালচার, কৃষ্টি কালচার, এটা যেন আমরা আমরা নিজেদের সন্তানের মাঝে ছড়িয়ে দিতে পারি এবং অর্পিতার মতন আরো সবাই নিজ আগ্রহে পূজা উদযাপন পরিষদের দায়ভার যাতে বহন করতে পারে, এ আশা ব্যক্ত করছি যে আজকে এই যে সুস্বাদু লাড্ডু আমি অর্পিতাকে খাওয়াই দিচ্ছি। আপনারা প্রতি বছর আপনাদের কাছে, আপনাদের সন্তানদের কাছে আমি অনুরোধ রইল যে আপনাদের আপনাদের সন্তানদেরকে আপনি আগ্রহ প্রকাশ করেন। অর্পিতাকে তার আজকে এই যে লাড্ডু লাড্ডু দিয়েছেন, অর্পি অর্পিতার মাধ্যমে একটু আহ্বান থাকবে সকল সন্তানদের প্রতি। তাই অর্পিতাকে জাস্ট একটু শুভেচ্ছা দেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি।
Shubho Bijoya, everyone!
যাই হোক, আমাদের আমাদের এরপরে আমাদের আমাদের পরিচিতি পর্ব। আপনারা আমাদের পূজা উদযাপন পরিষদের সকল কার্যকরী কমিটির সদস্য, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং আমাদের শ্রদ্ধেয় ফাউন্ডার মেম্বার মেম্বারের সদস্য সবাই হল ছেড়ে যাবেন না। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পরিচিতি পর্ব করে নেব। আপনারা যারা বাইরে আছেন এবং সবাই একটু হলের ভিতরে থাকুন এবং স্টেজের আশেপাশে থাকুন। আপনাদের ডাকা মাত্রই আপনারা জাস্ট এসে একটা ফটো সেশন করবো আমরা। এবং এবং যারা যারা শুভেচ্ছা দিতে চান, যারা যারা কথা বলতে চান, নিজ দায়িত্বে আপনারা বলবেন। এই আশাটুকু আমি ব্যক্ত করছি সকলের কাছে, কারণ বক্তব্য পালা দীর্ঘ করা যাবে না। তাই যারা ইচ্ছুক কথা বলতে তারাই শুধু কথা বলবেন। এবং সকলকে আমি বিনীতভাবে আহ্বান করছি, পূজা উদযাপন পরিষদের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আপনারা যারা বাইরে আছেন তারা একটু হলের ভিতরে আসুন, কারণ আমাদের পরিচয় পর্ব অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তাই আপনারা বাইরে না থেকে ভিতরে থাকুন। ধন্যবাদ সবাইকে। আমি শ্যামল কর্তার দৃষ্টি আকর্ষণ করছি যে পরিচিত পরিচয় পর্বটা আপনি এসে এবং আমাদের সাধারণ সম্পাদক কমলেশ বাছার, কমলেশ বাছারকে মাইকের স্টেজের সামনে আসার জন্য এবং একটা ম্যাগাজিন সহ স্টেজের সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। কমলেশ বাছার, কমলেশ বাছার, তুমি যেখানে থাকো স্টেজের সামনে আসো একটি ম্যাগাজিন নিয়ে। দুর্গা মাই কি, লক্ষ্মী সরস্বতী কি, কার্তিক গণেশ কি, বাংলাদেশ পূজা পরিষদ কি, দুর্গা মাই কি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কি।